জামালগঞ্জে অবস্থিত একটি বিশ্বস্ত ও আধুনিক থাই গ্লাস এবং এসএস অ্যালুমিনিয়াম ফিটিং পরিষেবা প্রদানকারী।
কোয়ালিটি গ্লাস এবং অ্যালুমিনিয়াম, দ্রুত পরিষেবা এবং সঠিক পরিমাপ অনুযায়ী কাজ, ক্লায়েন্টের সন্তুষ্টিই আমাদের প্রধান লক্ষ্য।
Maruf Thai Glass and Aluminium হলো বিশ্বাস, দক্ষতা এবং গুণমানের একমাত্র ঠিকানা। যোগাযোগের ঠিকানা জামালগঞ্জ, সাচনা আর সুনামগঞ্জ। আজই যোগাযোগ করুন 01812133394 for your dream design.